আসসালামু আলাইকুম। 1947 সালে তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকত আলী খানের কাছে বার্তা পাঠিয়ে বলেন যে কাশ্মীরি জনগণের ইচ্ছা কাশ্মীরিরা পূরণ করবে আন্তর্জাতিক সংস্থার তত্ত্বাবধানে। কিন্তু ভারত জোর করে এই কাশ্মীর দখল করে রেখেছে, তাদের কাশ্মীরিদের অধিকার থেকে ভারত বঞ্চিত করে রেখেছে এবং জোর করে দমন করছে এই কাশ্মীরিদের বা ভারত। ভাবুন তো, এই স্বাধীনতাকামী কারা সৃষ্টি করেছে? ভারত জোর করে দখল করে রেখেছে, তাহলে স্বাধীনতাকামীদের কারা সৃষ্টি করছে? স্বাধীনতাকামীদের দমিয়ে রাখা যায় না, তারা একদিন না একদিন বিজয়ের স্বাদ পাবে। দেখুন, যুগান্তর থেকে পাঠ করছি। জাতিসংঘে ভারতের দাবি, সন্ত্রাসী হামলায় 20,000 নাগরিক নিহত। সন্ত্রাসী হামলায় গত 4 দশকে তাদের 20,000 নাগরিক নিহত হয়েছে বলে জাতিসংঘে দাবি করেছেন ভারতের রাষ্ট্রদূত পারবাথানেনি হরিশ। এর জন্য পাকিস্তান মদতপুষ্ট সন্ত্রাসবাদকে দায়ী করছেন তিনি। তারা জোর করে দখল রাখলো কে, আর সন্ত্রাসবাদ কে সৃষ্টি করলো? শনিবার 24 মে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে তথ্য জানানো হয়। সম্প্রতি কাশ্মীরের পেহেলগাম হামলাকে কেন্দ্র করে সংঘাতে জড়ায় ভারত ও পাকিস্তান। ভারতের যুদ্ধবিমান ধ্বংস ও উভয় দেশের ড্রোন সামরিক ঘাঁটি ক্ষতিগ্রস্তের পাশাপাশি নিহত হন দুই দেশের অর্ধশতাধিক সামরিক বেসামরিক নাগরিক। এই সামরিক এবং বেসামরিক নাগরিক নিহত হওয়ার পেছনে পাকিস্তান দায়ী না ভারত দায়ী, এটা আপনারা চিন্তা করুন। ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু বলেছেন যে কাশ্মীরিদের ভাগ্য কাশ্মীরিরা নির্ধারণ করবে। কিন্তু এখন আপনারা এটা চিন্তা করুন, পাল্টা পাল্টি চালানো এ সামরিক অভিযান নিয়ে উভয় দেশই বিশ্বের কাছে কৃতিত্ব তুলে ধরতে গঠন করেছে প্রতিনিধি দল। এছাড়া জাতিসংঘেও নিজেদের সেরা প্রমাণে অটল ভারত পাকিস্তান। তাহলে চিন্তা করুন আপনারা, চলমান এই উত্তেজনার মধ্যে পাকিস্তানের সঙ্গে দীর্ঘদিনের সিন্ধু পানি চুক্তি বন্ধ করে দেয় ভারত। এ প্রসঙ্গে পাকিস্তানি প্রতিনিধি জাতিসংঘে বিষয়টি উত্থাপন করে বলেন, পানি জীবন, যুদ্ধের অস্ত্র নয়। এরপরই ভারতীয় দূত পাকিস্তানের তীব্র সমালোচনা করে বলেন, সন্ত্রাসের বিশ্বব্যাপী কেন্দ্রস্থল পাকিস্তান। যতক্ষণ না আন্তঃসীমান্ত সন্ত্রাসবাদের প্রতি সমর্থন বন্ধ করে, ততক্ষণ পর্যন্ত 65 বছরের পুরনো চুক্তি স্থগিত থাকবে। এ সময় গত 4 দশকে সন্ত্রাসী হামলায় 20,000-এর বেশি ভারতীয় নিহত হয়েছে বলে উল্লেখ করেন তিনি। তাহলে চিন্তা করুন, তারা জোর করে কাশ্মীরকে দখল করে রেখেছে, আবার তারা এই স্বাধীনতাকামীদের বিরুদ্ধে অভিযোগ দিচ্ছে। এই নিহত হওয়ার পিছনে ভারতই দায়ী, কারণ তারা জোর করে দখল করে রেখেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।